আজকের এই জনসমক্ষে এখন বক্তব্য রাখবেন উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জননেতা জনাব গোলাম আকবর খোন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবিলম্বে মুক্তির জন্য আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঞ্চে উপস্থিত জাতীয় জেলার এবং বিভাগীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই সরকার জনগণের কাছে কোন দায়বদ্ধতা নাই। কারণ হচ্ছে এই সরকার প্রহসনের মাধ্যমে একটা দাবি নির্বাচন করে সরকার গঠন করেছে। এই সরকার সর্বস্তরে দুর্নীতিগ্রস্ত সরকার। সরকারের সকল বাহিনী দুর্নীতিতে নিমজ্জিত। আজকে সরকারের সকল স্তরে সকল ক্যাডার বাহিনী আজকে প্রত্যেকে ঘুষ দুর্নীতি পাচারের মাধ্যমে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে।
এই সরকার জনগণের কাছে তোয়াক্কা করে না। আমরা জানি, সরকারের ক্যাডার বাহিনী যখন দুর্নীতিতে নিমজ্জিত, ক্যাডার বাহিনীর বিভিন্ন সংস্থা থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারি কর্মকাণ্ডে যারা দুর্নীতিগ্রস্ত তাদের নাম প্রকাশ করতে না করেছে। অন্যদিকে সরকারি দলের সাধারণ সম্পাদক সরকারি দলের নেতৃবৃন্দ হুঁশিয়ার করে দিয়েছে। এই পরিবেশ সরকারি নেতৃবৃন্দ দলের নেতৃবৃন্দ থেকে হুঁশিয়ার থাকতে বলছে, ক্যাডার বাহিনীর দুর্নীতির কথা না বলে তাদের দুর্নীতির কথাকে চিন্তা করতে বলেছে। সুতরাং একদিকে সরকার দুর্নীতিগ্রস্ত, সরকারি দলের নেতৃবৃন্দ দুর্নীতিগ্রস্ত, অন্যদিকে প্রশাসন দুর্নীতিগ্রস্ত। আর তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার জন্য একটা নামমাত্র মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে গ্রেপ্তার করে রেখেছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবিলম্বে মুক্তি চাই, মুক্তি দিতে হবে। আর না হয় এদেশের মানুষ দুর্বার কোন আন্দোলন সৃষ্টি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন হবে, সে আন্দোলনে চট্টগ্রামের আপামর জনগণ ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাআল্লাহ মুক্তি করে আনতে হবে। ধন্যবাদ।